আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে 80 থেকে 100 ডিমের যে ম্যানুয়াল ইনকিউবেটর বা সেমি অটো ইনকিউবেটর হাই কোয়ালিটির যে মেশিনগুলো আছে সেগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। তার পাশাপাশি আজকে আপনাদের দেখাবো আপনারা কীভাবে আমাদের কাছ থেকে অর্ডার করবেন, কীভাবে আপনারা হাতে পাবেন আমাদের মেশিনগুলো। তো সবার প্রথমে আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে আমাদের যে কন্ট্রোলারটা হচ্ছে সবচেয়ে অরিজিনাল যে কন্ট্রোলারটা সেটা। তো আপনাদেরকে দেখাই এখন আপনারা অরিজিনাল কন্ট্রোলার চিনবেন কেমনে। তো আপনারা দেখেন, আপনাদেরকে দেখাবো যে এটা অরিজিনাল কন্ট্রোলার না ডুপ্লিকেট কন্ট্রোলার। আমরা যেটা ইনকিউবেটর লাগাচ্ছি এটা থাকবে হচ্ছে এভাবে। আমরা এখন এটা ফিটিং করে নিই, এখন আমরা ফিটিং করতেছি। তো এখন যদি আপনাদের যদি দেখাই এটা অরিজিনাল কন্ট্রোলার কিনা, তো আপনাদের একটু লক্ষ্য করেন, এটা কিন্তু আমাদের যে অ্যাডাপ্টার সহকারে যে কন্ট্রোলারটা আছে সবচেয়ে হাই কোয়ালিটি এবং অরিজিনাল। দু হাজার এটার পিছনে কিন্তু আমাদের একটা আছে ক্যাপাসিটার, এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি বেস্ট একটা কন্ট্রোলার। এটা দিয়ে আমরা কিন্তু ইনকিউবেটর তৈরি করে থাকি। তো অনেকে কী করে নর্মাল কন্ট্রোলার দিয়ে তৈরি করে। তো এই সম্পর্কে আমাদের চ্যানেলের ভিডিও আছে, আপনার নর্মাল এবং কি হাই কোয়ালিটি কন্ট্রোলার চিনবেন কীভাবে। তো আপনারা একটু কষ্ট করে যে গিয়ে ইউটিউব থেকে দেখে আসবেন। তো আপনারা আশা করি দেখছেন যে অরিজিনাল কন্ট্রোলার কীভাবে চিনবেন। তো এটা হচ্ছে আমাদের অরিজিনাল কন্ট্রোলারটা। আর হচ্ছে আপনারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা হাইগ্রোমিটার আছে, হাইগ্রোমিটারটা অরিজিনাল যে একটা হাইগ্রোমিটার ওইটা দেওয়ার চেষ্টা করছি। আর ভিতরে যদি আপনাদের যদি একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে আমাদের একবারে ইনটেক বক্স। অনেকে মাছের বক্স থেকে মাছের বাজার থেকে এনে যে কোনো একটা বক্স দিয়ে তৈরি করে দেয়। আর আপনারা দেখেন আমাদের এগুলো হচ্ছে হাই স্পিড কুলিং ফ্যান, একবারে কি স্পিডে উঠছে আপনারা যদি একটু লক্ষ্য করেন। আর এখানে হচ্ছে আমাদের যে সুপার স্টার হোল্ডার থেকে এটা অনেক ভালো একটা সুপার হোল্ডার, এটা দেওয়ার চেষ্টা করছি। যারা শৌখিন মুরগি অথবা যাদের ছোটো বড় খামার আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন ইনশাল্লাহ। একবারে সবচেয়ে কম বাজেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা যারা একবারে অল্প টাকার ভিতরে মেশিন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে হাই কোয়ালিটি 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর নিতে পারেন। যাদের লাগবে তারা যে ইনকিউবেটরটা লাগবে তারা বলবেন যে আমাদের কাছে একবার ছোটো যে 80 থেকে 100 ডিমের যে ইনকিউবেটরটা আছে তারা নিতে পারবেন। এটা নেয় হচ্ছে আমাদের কাছে যারা শৌখিন খামারি বা নতুন করে নতুন উদ্যোক্তারা আছে আপনারা নিতে পারবেন। আপনাদের এখানে যে হাইগ্রোমিটারটা দিয়ে দিচ্ছি আপনারা যদি একটু লক্ষ্য করেন, তো এখানে ভিতরে আপনারা অনেক জায়গা আছে, আপনারা ছোটো ডিম হলে 100 ডিমের মতন বসাতে পারবেন ইনশাল্লাহ। তো ভালো একটা হোল্ডার দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। আর এখানে আছে আমাদের একটা সেন্সর, এখানে কয়েকগুলো অক্সিজেন সরবরাহের জন্য কয়েকটা ছিদ্র করা আছে। আর আপনারা যদি একটু লক্ষ্য করেন আমাদের কোয়ালিটিটা কেমন। আর হচ্ছে এখানে আছে একবারে একটা হাই কোয়ালিটির একটা অ্যাডাপ্টার। আর আপনারা যদি আরেকটা জিনিস যদি দেখাই, আপনাদের এখানে তারটা অনেক লম্বা দেওয়ার চেষ্টা করছি আমরা আলহামদুলিল্লাহ। আপনি যদি একটু লক্ষ্য করেন অনেক লম্বা দিয়ে দিচ্ছি আমাদের যে সকেটটা আছে এটা। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।